হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব the daily ক্যাম্পাসের একটি নিউজ। The daily ক্যাম্পাসের নিউজে আজকের সংবাদে আসছে নতুন পে স্কেল, এক নজরে দেখুন নাগরিকদের জন্য করা কমিশনের পঁয়ত্রিশ প্রশ্ন। সংবাদটি প্রকাশিত হয়েছে তিন অক্টোবর দুই হাজার পঁচিশ এগারোটা উনপঞ্চাশ এম। সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা কেমন হওয়া উচিত সে বিষয়ে এবার মতামত দেওয়ার সুযোগ পাচ্ছেন সাধারণ নাগরিকরা। বাড়ি ভাড়া, স্বাস্থ্য ও শিক্ষা ভাতা বাড়ানো প্রয়োজন কিনা তাও জানাতে পারবেন অংশগ্রহণকারীরা। এ উদ্দেশ্যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা নিয়ে একটি অনলাইন জরিপ শুরু করেছে জাতীয় বেতন কমিশন দুই হাজার পঁচিশ। আজ দুই অক্টোবর থেকে শুরু হওয়া এ জরিপ চলবে আগামী পনেরোই অক্টোবর পর্যন্ত। কমিশনের ওয়েবসাইটে প্রবেশ করে দেশের যে কোনো নাগরিক এতে অংশ নিতে পারবেন। জরিপে সাধারণ নাগরিক, সরকারি চাকরিজীবী, সরকারি প্রতিষ্ঠান, অ্যাসোসিয়েশন ও সমিতি এ চার শ্রেণীর ব্যক্তি ও প্রতিষ্ঠান জরিপে অংশ নিতে পারবে। অ্যাপ্লিকেশনের লিঙ্কটি জাতীয় বেতন কমিশনের ওয়েবসাইটে পে কমিশন দুই হাজার পঁচিশ ডট গভর্নমেন্ট ডট বিডি পাওয়া যাবে। মতামত জানাতে সাধারণ নাগরিকের নাম, পেশা, বয়স, মোবাইল নম্বর, লিঙ্গ এবং বাসস্থান সহ পঁয়ত্রিশটি প্রশ্নের উত্তর জানতে চাওয়া হয়েছে। এছাড়াও বাকি প্রশ্নগুলো হচ্ছে, আপনি কি বিশ গ্রেড বেতন কাঠামোর পক্ষে? আপনার পছন্দের গ্রেড সংখ্যা কত? আপনার পছন্দের গ্রেড সংখ্যার যৌক্তিকতা কী? সর্বনিম্ন মূল বেতন কত হওয়া উচিত? আপনি কি অভিন্ন বেতন বৃদ্ধির পক্ষে? বেতন বৃদ্ধির ক্ষেত্রে আপনার পছন্দ কি? বাড়ি ভাড়া কি মূল বেতনের সাথে সামঞ্জস্যপূর্ণ হওয়া উচিত? বর্তমান বাড়ি ভাড়া কি পর্যাপ্ত? এলাকাভিত্তিক বাড়ি ভাড়ার পরিমাণ, মেডিকেল ভাতা কি পর্যাপ্ত? শিক্ষা ভাতা কি পর্যাপ্ত? প্রস্তাবিত শিক্ষা ভাতা কত? নববর্ষ ভাতা কি পর্যাপ্ত? প্রস্তাবিত নববর্ষ ভাতা কত? এর আগে গত সাতাশ জুলাই সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানের নেতৃত্বে তেইশ সদস্য বিশিষ্ট জাতীয় বেতন কমিশন দুই হাজার পঁচিশ গঠন করে বর্তমান অন্তর্বর্তী সরকার। তো এই ছিল আজকের the daily campus নিউজের একটি আপডেট সংবাদ, যেটি আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। এই সংবাদটি সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর অনলাইন জরিপে সাধারণ কর্মচারী বা কর্মকর্তাদের বেতন নির্ধারণ করা কতটুকু যৌক্তিকতা সে বিষয়ে আপনারা মন্তব্য করবেন বা কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ বার্তাটি মনোযোগ সহকারে শোনার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি। আল্লাহ হাফেজ।